বাড়ির বড়দের কাছ থেকে যদি অ্যাপ্রিসিয়েশন পাওয়া যায় এবং তাদের মুখে যদি হাসি ফুটে ওঠে সেই খাবারগুলো খেয়ে, তখন রান্না করার একটা আলাদাই মোটিভ পাওয়া যায়। তো আজ বছর শেষে আমাদের বাড়িতে তৈরি হচ্ছে চিকেন মোমো এবং ভেজ মোমো। তো momo party at thirty first night. যদিও এটা এমন কিছু ব্যাপার নয়, কিন্তু ওই নিত্য নতুন জিনিস করতে বেশ ভালো লাগে, তাই না? শুরু হলো আমাদের মোমো পার্টির, না মোমোর রেসিপি।
আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো আমাদের এরকম ছোট্ট ছোট্ট করে ময়দার গুলিগুলোকে ডো করা হচ্ছে, কারণ আমাদের আজকে মোমো হচ্ছে, আজকে বছরের লাস্ট দিনে স্পেশাল খাবার দাবার। এই বুননটা দেখো একবার, দেখো ভালো করে সামনে।
একবার ভালো করে। এইটা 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 খুব সুন্দর হয়েছে।
আরে বাহ, অনেক ভালো।
না, এটা এটা তুমি করো, তুমি করো।
হ্যাঁ, এই যে এটা হলো আয়ুশ্রী করছে, এটা হবে।
আমি জানি না কিরম হবে। আমি
আর এই অমিত এতগুলো করে ফেলেছে, এইটা আমি বানিয়েছি।
আমি জানি গন্ডার শুয়ে থাকা গন্ডার।
আয়ুশ্রী এই কিউট একটা মোমো বানিয়েছে।
বাবা যেন এক্ষুনি এর মধ্যে থেকে আমি বেরিয়ে আসবো। কি
এই যে আমাদের আলটিমেট মোমো তৈরি হয়ে গেছে, এবার এগুলোকে স্টিমে বসানো হবে। আর এই হলো আমাদের ভেজ মোমো, মোমো তৈরি হয়ে গেছে। এটা ফার্স্ট ব্যাচের মোমো বেরোচ্ছে, ভেজ মোমো।
এবারে চিকেন মোমো দেওয়া হচ্ছে,
চিকেন মোমোর ব্যাচ এবার বেরোচ্ছে আমাদের।
দাদুভাইকে ভেজ মোমো দিয়ে দেওয়া হয়েছে।
Veg momo has been delivered.
Veg momo
সাধারণ মানুষ ডাক্তারকে ভগবান বলে গণ্য করে, ঠিক সেরকম নার্সদেরকেও।
ভালো হয়েছে।
ভেজ মোমো এটা ট্রাই করা হচ্ছে।
ক্লোজ আপ একটা।
এই দেখো, এবার খেয়ে দেখো।
এটা হচ্ছে আমার মোমোর প্লেট। সো ইয়া, এবার মা হচ্ছে নিজের ব্যাচের জন্য দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শেষ হয়ে গেছে। সো ইয়া,
কে কেমন হয়েছে? ও, আর পুরটা দেখা খালি একটুখানি।
এটা হচ্ছে পুর,
হ্যাঁ,
দারুণ হয়েছে।
আর এবার দার্জিলিং কম্বিনেশনে খাচ্ছে, এই যে দার্জিলিং টি আর তার সঙ্গে মোমো, আবার নিউজ পেপারও আছে।
দার্জিলিং টি।
পাহাড়ি একটা মাউন্টেন ভাইবস পাওয়া যাচ্ছে থার্টি ফার্স্ট নাইট।
আম্মা খাচ্ছে চিকেন মোমো। আম্মা তুমি রিভিউ করো। এটা হচ্ছে কোয়ান্টিটিটা দেখাও, এটা হচ্ছে কোয়ান্টিটি।
চিকেন মোমো,
এবার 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 রিভিউ দাও, খাও খাও, কেমন ভালো না?
chicken.
আচ্ছা ঠিক আছে শেফ, আপনি বলুন কেমন হয়েছে?
দুর্দান্ত, মাইন্ড ব্লোয়িং।
শেফ একটা অলরেডি খেয়ে নিয়েছে।
আমি আমার মনে হচ্ছে রানীপুল একটা জায়গা ছিল সিকিমের, মানে গ্যাংটকে ঢুকতে গেলে আধ ঘন্টা আগে, ওখানে আমরা মে ফেয়ারে ছিলাম। তো সেবার ভীষণ খিদে পেয়েছে আর আমরা এরকম মোমো অর্ডার করেছিলাম। সেই মোমোগুলোর কভারিংগুলোও এতটা এরকমই মোটা ছিল এবং আরও পুর ভরা ছিল। তো ওটার কভারিং এর সঙ্গে আমার সেই কভারিংটা মাথায় চলে আসছে। খুব ভালো হয়েছে।
প্রতিদিন না ভালো লাগবে খেতে।